প্রিয় দর্শক, আপনারা দেখছেন C news 14 channel. 1949 সালের বিটি আইন, যা আনুষ্ঠানিকভাবে বুদ্ধগয়া মন্দির আইন 1949 নামেই পরিচিত। এই আইনে মন্দির পরিচালনার জন্য 8 সদস্যের একটি কমিটি গঠন করা হয়েছিল, যেখানে হিন্দু ও বৌদ্ধ সম্প্রদায়ের জন্য সমান প্রতিনিধিত্ব ছিল। গয়া জেলার ম্যাজিস্ট্রেট পদাধিকার বলে চেয়ারম্যান হিসাবে দায়িত্ব পালন করতেন। তিনি ঐতিহ্যগতভাবে হিন্দু ছিলেন। এখানে 5 জন হিন্দু ও 4 জন বৌদ্ধ হওয়াতে ধীরে ধীরে সমস্ত কিছুই বৌদ্ধদের হাত থেকে কবজা করে নেয় হিন্দুরা। এই আইনটি বিতর্কের বিষয় হয়ে দাঁড়িয়েছে। বৌদ্ধ ধর্মাবলম্বীরা যুক্তি দিচ্ছে যে এটি তাদের ধর্মীয়।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন C news 14 channel. এখন আপনাদের সামনে বৈচি থেকে বুদ্ধগয়া পরিচালন বৌদ্ধদের হাতে ছাড়তে হবে, এ বিষয়ে আপনাদের সামনে আমাদের দিদির নামটা বলুন একটু।
আমার নাম স্বস্তি সর্দার বৌদ্ধ।
আচ্ছা, আপনারা এই যে র্যালিটা করতে যাচ্ছেন, মানে উদ্দেশ্যটা কি অ্যাকচুয়ালি?
উদ্দেশ্য হলো 1949 সালে বৌদ্ধগয়া পরিচালন সমিতি কারা কারা থাকবেন সেই বিষয়ে একটা অ্যাক্ট গঠন করা হয়।
হ্যাঁ, হুম হুম আচ্ছা আচ্ছা।
জওহরলাল নেহেরু তখন প্রধানমন্ত্রী ছিলেন, তার নেতৃত্বেই অ্যাক্ট গঠন করা হয়েছিল। সেই অ্যাক্ট অনুযায়ী বৌদ্ধগয়ার পরিচালন সমিতিতে আছেন মোট 9 জন সদস্য। 9 জন সদস্যের মধ্যে 4 জন ব্রাহ্মণ, 4 জন বৌদ্ধ এবং একজন ডিএম পদের পদস্থ ব্যক্তি আছেন। সেই ডিএম পদে যিনি আছেন তিনিও ব্রাহ্মণ। প্রথমে তো ঠিকই ছিল, কিন্তু পরবর্তীকালে যেটা হয় আস্তে আস্তে সমস্ত বৌদ্ধ গয়ার পরিচালনটা ব্রাহ্মণরা কবজা করে। আপনারা সবাই কম বেশি অবগত আছেন যে যে কোনো প্রতিষ্ঠানে প্রচুর দান আসে এবং বুদ্ধগয়ার মতো একটা বিশ্বজনীন স্থানে যেখানে তথাগত গৌতম বুদ্ধ পরম জ্ঞানপ্রাপ্ত হয়েছেন, সেইরকম জায়গায় সারা বিশ্বের মানুষ আসেন।
হুম
কারণ বিশ্বে 109টা দেশ আছেন যারা বুদ্ধিস্ট। সেই সমস্ত দেশের মানুষের কাছে ভারত এবং বুদ্ধগয়া একটা পবিত্র স্থল। তারা আসেন, হাজার হাজার কোটি কোটি লাখ লাখ টাকা ওখানে দান আসে। সে দান কিন্তু সম্পূর্ণ ব্রাহ্মণবাদীদের কবজাতেই রয়েছে। সে সাধারণ মানুষ, বহুজন মানুষ, বুদ্ধিস্ট মানুষদের সে দান কোনো কাজে লাগে না। বা সেটার থেকে যে অনেক রকম সামাজিক কাজকর্ম করা যায়, শিক্ষা, স্বাস্থ্য, যেগুলো বহুজন মানুষের প্রকৃত দরকার, সেসব কাজে এটাকে আদৌ ব্যবহৃত হয় না। এবং এই রিসেন্টলি রাম মন্দির তৈরি হয়েছে, সেখানে দেখা যাচ্ছে যে বুদ্ধগয়ার থেকে কোটি কোটি টাকা সেখানে পাঠানো হয়েছে রাম মন্দির তৈরিতে। এটা একেবারে ইলিগ্যাল। কোনো ধর্মীয়, আমাদের সংবিধান কোনো ধর্মীয় স্থানে এইরকম টাকা দান করা, বিশেষ করে বৌদ্ধ ধর্ম সম্পূর্ণ স্বতন্ত্র একটা ধর্ম, সেখান থেকে এটা যেতে পারে না। এটা সম্পূর্ণ ব্রাহ্মণ্যবাদীরা আছে বলেই, ব্রাহ্মণরা আছে বলেই এটাও সম্ভব হচ্ছে। সেই জন্য বুদ্ধ বাবা সাহেবের অনুযায়ী যারা সচেতন হয়েছেন, যারা এই বিষয়টা বুঝতে পারছেন যে কোথায় গলদ, তারা সোচ্চার হয়েছেন যে বুদ্ধগয়া ব্রাহ্মণ্যবাদীদের কবজা থেকে মুক্ত করতেই হবে।
আচ্ছা, হঠাৎ করে এই যারা রয়েছে মানে ব্রাহ্মণ শ্রেণী যারা রয়েছে ওখানকার কবজা করতে চাইছে, কারণটা কি? এর পিছনে কারণ কি হতে পারে আপনার মনে হয়?
কারণ তো ওটাই যে সেখানের যে মুনাফা, সোজা কথায় বলতে গেলে যে অর্থ, তারা সম্পূর্ণ নিজেদের কবজায় রাখতে চায়, নিজেদের ব্যবহারে লাগাতে চায়, নিজেদের খুশি মতো সেটাকে অপব্যবহার করতে চায়, যেটা বুদ্ধিস্ট হিসাবে আমরা কেউই চাইব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বিষয়ে আর একটা জিনিস বলছি যে রিসেন্টলি হয়তো শুনে থাকবেন যে আপনারা ওয়াকফ বিল যেটা চালু হয়েছে সেখানেও কিন্তু ওটা সম্পূর্ণটা এটা মুসলিম ধর্মাবলম্বীদের, কিন্তু সেখানেও ব্রাহ্মণদের নাকি ওখানে নিয়োগ করা হচ্ছে। এ বিষয়ে কি মানে এটার সঙ্গে কোনো সামঞ্জস্য আছে এটা?
আমরা যারা ওয়াকিবহল বা আমরা মনে করি অবশ্যই সামঞ্জস্য আছে, কারণ বুদ্ধগয়া যখন ব্রাহ্মণ্যবাদীদের কবজার হাত থেকে উদ্ধার করার জন্য আন্দোলন শুরু হয়েছে, সেই সময় ঠিক সেই রকম একটা সময়ে ওয়াকফ বিল সংশোধনী এনে তাকে বলছে যে অমুসলিমও নিয়োগ করা যাবে।
হুম। আচ্ছা আচ্ছা। হুম। হুম।
তার মানে কি, তারা যদি এটা কোনো রকমে ফলপ্রসূ করতে পারে, একটা আইনে পরিণত করতে পারে, সঙ্গে সঙ্গেই তারা বলবে যে বুদ্ধগয়ার এই আন্দোলন ইলিগ্যাল, সঙ্গে সঙ্গে এটাকে ইলিগ্যাল করে দেবে। কেন না বলবে যে ওয়াকফ বিল সংশোধনী বিলে তো ওখানে অমুসলিম আছে, তো বুদ্ধগয়া অবৌদ্ধিস্ট আছে, মানে সেখানে সেটা কোনো ইলিগ্যাল নয়, সেটাও জিনিস। কিন্তু আমাদের এখানেই প্রশ্ন, তাহলে যত হিন্দু ট্রাস্ট আছে, রাম মন্দিরের যে ট্রাস্ট আছে, সেখানে কি মুসলিম, বুদ্ধিস্ট, পার্সি, শিখ, খ্রিস্টান এদেরকে অন্তর্ভুক্তি করা হবে? যদি তারা করতে রাজি না থাকেন তাহলে এখানে কেন রয়েছে? এটাই তো প্রশ্ন, এটাই তো আজকের দিনে আন্দোলনের মূল গোড়া।
আচ্ছা, আপনি কি মনে করেন যেসব হিন্দুদের যে বড় বড় মন্দির ট্রাস্ট আছে সেখানেও কি অন্য ধর্মাবলী যারা রয়েছে আর কি, ধরুন মুসলিম রয়েছে, খ্রিস্টান, শিখ, এদেরও কি সেখানে মানে পরিচালন দায়িত্ব ভার দেওয়া উচিত ছিল?
দেখুন স্যার, এটা আমি উচিতের কথা বলবো না, কারণ প্রত্যেক মানুষের একটা ধর্মীয় বিশ্বাস থাকে।
হুম।
আমাদের জীবনে ধর্মটা একটা অন্যতম অঙ্গ, আমাদের দিশা নির্দেশিকা দেখায়, আমাদের জীবনে সুসংহত আনে। সেই হিসাবে প্রত্যেক মানুষের একটা বিশ্বাসের জায়গা আছে, আলাদা আলাদা মানুষের মতাদর্শ আছে। সেখানে আমি আমার বুদ্ধগয়ার নিরিখে বলবো, আমি যদি অন্যের না আধিপত্য মানতে পারি তাহলে অন্য জায়গায়ও থাকা উচিত না, এটা আমি মনে করব।
হুম।
সেই নিরিখে আমি তো বলবো যে না থাকা উচিত নয়, তাই নয় কি? এটা তো অবশ্যই যে ধর্মাবলম্বীর মানুষ সেখানে তাদেরই আধিপত্য থাকা উচিত, তবেই না তারা দরদ বুঝবেন। হ্যাঁ, ঠিক।
জায়গায় তারা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই, সেটা মানে যেখানে যাদের ধর্মাবলী যেসব ধর্মাচরণ করে সেই লোকগুলি তাদেরই থাকা দরকার।
হ্যাঁ হ্যাঁ,
বাইরের লোক অনুপ্রবেশ বা কমিটিতে নিয়োগ না করাই ভালো, যাতে হ্যাঁ সংবিধানের যে দেওয়া আছে।
কেউ কারো জায়গায় ইন্টারফেয়ার করবেন না, হস্তক্ষেপ করবেন না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমাদের ভারতীয় সংবিধান মোতাবেক জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের সমান অধিকার দেওয়া হয়েছে, সুযোগের সমতা দেওয়া হয়েছে।
হ্যাঁ, হুম,
কোথাও কোনো বৈষম্য করা বেআইনি এবং অন্যায় ও বৈষম্যমূলক আচরণ করার কোনো জায়গা নেই।
ঠিক আছে, thank you, thank you,
হ্যাঁ হ্যাঁ, এক ধর্মের মানুষ অন্য ধর্মে হস্তক্ষেপ করতে পারে না।
ঠিক আছে, thank you.